ভিডিওর বিশেষ অংশ আমার বাচ্চার স্পেশাল আয়োজনের সামান্য একটু আয়োজন, রান্নাবান্না, রেসিপি এবং ব্লগ ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আমার ছোট্ট পরিবারে সবাইকে স্বাগত। বাচ্চা স্কুলে যাবে, টিফিন রেডি করে দিলাম। টিফিনটা আমি ব্যাগে ভরে দিচ্ছি, পানি তো রেডি করে সকালবেলা একটু সময় নিয়ে, মানে সময় থাকেই না, ঝটপট কাজটা করতে হয়। তো এদিকে ওরে খাবার দিয়েছি, মোবাইলটা নিয়ে নিয়েছি, মন খারাপ করছে। আমি বললাম একটু খাবারটা একটু খেয়ে নাও, মাঝে মাঝে একটু ধরে খেলে ভালো হয়। তো যাই হোক, আমি খাইয়ে দিলাম আর স্কুলে বিদায় দিয়ে চলে আসলাম। এই কলাটা ব্যাগের ভিতর থেকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, ঝুড়িতে রাখবে তা না। তো আমি একটা ডিম একটু ওষুধ পানি খেয়ে চলে আসলাম। যে আজকে এই যে উপরে এই দিকটা ধুল জমেছে, দেখলাম চোখের সামনে এরকম ময়লা ধুল বালু দেখলে আর আমার হাত মানে না আর কি। যাই হোক, তো আজকে অত অত কাজ, কাজও আছে সামান্য, এবং রান্নাটা এবং স্পেশাল একটা আয়োজনে সামান্য সামান্য আয়োজন, যেটা বাচ্চার খুশির জন্য। তো ভাবলাম সকালবেলাও একটু একটু করে রেডি করছি অফ ক্যামেরায়। এদিকে ওই সোফা সেটটা ধুলে মুছতে মুছতে এটাও চোখে পড়ে গেল। ভাবলাম সুর একটাও মুছে নেই, যেহেতু ধুল জমে যায়। তো ভাবলাম এক কামে দুই কাম হয়ে যাক। তো যাই হোক, এখন চলে আসলাম কিচেনে। ওই যে বললাম যে একটুখানি পায়েস রান্না করব, মানে ক্ষীর আর পায়েস যেটাই বলেন, ফিরনি বলেন। তো এই যে সামান্য এক পায়েরও কম, যেটাতে দুধ গরম করে খাই ওই পাতিলেই একটুখানি ফিরনি রান্না করছি আর কি, বাচ্চার খুশির জন্য। আসলে জন্মদিন আমাদের জন্য একদমই উচিত না, একেবারেই না, কোনো ভাবেই না। তো যাই হোক, অনেকটা সময় দুধ গরম করে চালটা দিয়ে, চালটা অর্ধেকটা ফুটে গেছে, ইচ্ছা অনুযায়ী দিয়ে দিলাম মিষ্টি, যতটা খাবো সেই অনুযায়ী চিনি আর কি। জন্মদিন আসলে আমাদের জন্য না, এটা কোনো হাদিসও নেই, গুনাহ। তো যাই হোক, তো কিছুটা কিশমিশ দিয়ে দিব আর কাঠবাদাম কুচি দিয়ে দিব।
জীবনে বারবার জন্মদিন সবারই ফিরে আসুক এই দিনটা, কিন্তু জন্মদিনের সময় এই যে কেক কাটা, তারপরে মোমবাতি অন করে আবার অফ করা, আমি মনে করি যতদিন আল্লাহ বেঁচে রাখবে, যতদিন বাঁচবো, মোমবাতি জ্বলবে, প্রদীপ আজীবন জ্বলবে, যতদিন বাঁচবে। অফ হবে কেন? শুভ জন্মদিনে কেন মোমবাতি আবার অফ করা হবে? এটা কোনো কাজ নয়। তো যাই হোক, আমার ফিরনিটা এই যে হয়ে গেছে, এখন একটা কেক তৈরি করব, তাই চলে আসলাম। ডিমগুলো সকালে আমি নামিয়ে রাখছি, ঠান্ডা ডিম হলে আবার হয় না কিন্তু। তো বন্ধুরা, যারা যে যেখান থেকেই দেখছেন, দেশ দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টি ছোট্ট ছোট্ট সোনামণিরা এবং নতুন যারা এসেছেন, welcome Amar cooking vlog-এ। আর আমি ইয়েলো কালারটা উঠিয়ে নিচ্ছি, কুসুম সাদা আর ইয়েলো কালার চামচ দিয়ে দেখুন সুন্দরভাবে উঠে আসছে। সাদাটা আগে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব, এই যে একটা ফর্মের মতো হয়ে আসবে, তারপরে আবার হলুদটা দিয়ে দেবো। এই যে দেখুন, দেখতে থাকুন। আর যারা নতুন এসেছেন, সত্যি আমার পরিবারে নতুন পুরাতন সবাই প্রতি অনেক অনেক ভালোবাসা। তো এখন হলুদটাও দিয়ে দিলাম। মাঝে মাঝে কথা বলছি আপনাদের সঙ্গে, আবার কেকটা তৈরি করছি। নতুন কেক গতবার আনার পরে ক্রিম খেয়ে বাচ্চার পেট ব্যথা করছে। ওই ক্রিমে প্রচুর পরিমাণের কেমিক্যাল থাকে, খুব ক্ষতি, খুব ক্ষতি। কারখানায় যে কেকগুলো তৈরি করে কেকের আসলে খুব ক্ষতি। আমারও বক্তি লয়নি পরে। তো চিনিটা মন মতো দিব, মিষ্টি যেরকম খাবো, তবে একবারে দিচ্ছি না, দেখুন অল্প অল্প করে দিচ্ছি আর বিট করছি। আপনারা শুধু খেয়াল করুন ইলেকট্রিক বিটার দিয়ে। আর ইলেকট্রিক বিটার যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা হ্যান্ড উইশের সাহায্যে, তবে অনেকক্ষণই ফেটতে হবে আর কি। তো এই জন্য ভাবলাম দোকানের কেক দরকার নেই, বাচ্চার ক্রিমের খুবই ক্ষতি, তো নিজে বানিয়ে নিব। তো পৌনে এক কাপ তেল নিচ্ছি, তেলটাও আমি অল্প অল্প করে দিব আর বিট করব। আর কেকটা যদি এমনিও বাচ্চা পছন্দ করে তো ওই ক্ষেত্রে আমি বানাচ্ছি, তা না হলে বাচ্চা ছোট মন খারাপ করবে যে আমার জন্য একটু কেক তৈরি করেনি আমার বার্থডে বা কিছু। আসলে আপনারা দেখতে থাকুন, একেবারে সামান্য, কোনো মোমবাতি নয়, কিছু না। যারা ডিমের গন্ধ সহ্য করতে পারেন না, ভ্যানিলা এসেন্স দিয়ে দিবেন এক চামচের বা হাফ চামচের মতো।
পাঁচটা ডিমের সাথে আমি হালকা করে তিন কাপ ময়দা, একদম হালকাভাবে বড়ি নেই, চাপিয়ে চাপিয়ে একদম হালকা করে তিন কাপ ময়দা দিচ্ছি। লবণ কিছুটা, এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিলাম। ওটা লবণ না, হাফ চামচ বেকিং সোডা দিলাম আর এক চামচ বেকিং পাউডার দিলাম। এখন ঘুরিয়ে ঘুরিয়ে অল্প অল্প করে চেলে নিচ্ছি আর ঘুরিয়ে ঘুরিয়ে এই যে নিচ্ছি চারিদিক। তো চেলে নিলে ময়দাটা ভালো হয়। তো এতেই বাচ্চা খুব খুশি হয়েছে। বাচ্চা ওটা বোঝে না যে বড় করে কিছু এটা সেটা মিউজিক বাজিয়ে, এটা জন্মদিন হচ্ছে দোয়া, জন্মদিন হচ্ছে যে সেই দিনটা যেন দোয়া কলমা পড়ে মহান আল্লাহ যেন ওই দিনটা বারবার ফিরে আনে, বারবার যেন এরকমের আসে। আর দীর্ঘায়ু কামনা করি। আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, আমার বাচ্চা যেন ভালো একজন মানুষ হয়, ভালো একজন মানুষ হয়ে যেন মানুষের পাশে দাঁড়াতে পারে। তো যাই হোক, আমি একটা পেপারের সাথে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর এখন পর্যন্ত কারা আছেন ভিডিওতে জানি না, এখনও যদি থেকে থাকেন প্লিজ যারা ভিডিওটি এখনও লাইক দেননি লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওর একটি অংশ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবেন। বাবল বাবলটা বেরিয়ে যায় এভাবে ঝেঁকে দিলে আর কি। তো এই আগে থেকে হাঁড়ি এবং একটা রিং বসিয়ে দিয়েছি, আর এই যে নিডেলে বসিয়ে দিলাম কেকের মোলটা। আর এদিকে একটু ভাপ যেন বের না হয় এরকম একটা ঢাকনা দিবেন, ছিদ্রির ঢাকনা দিলে লক করে দিবেন। তো অর্ধেকটা হয়েছে, আমি কিছুটা কাঠবাদাম ছড়িয়ে দিচ্ছি, এটা অপশন, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো ফিরে আসছি। ও কেকটা আমার দেড় পাউন্ডের, একটু দেরি, প্রায় এক ঘন্টা পৌনে এক ঘন্টার মতো লেগেছে। এখনও কেকটা কিন্তু হয়নি। তো এত মাশাল্লাহ মাশাল্লাহ এতটা ফুলছে যে ঢাকনাতে লেগে গেছে। এখন আরও একটু উঁচা ঢাকনা দিব। এই যে দেখুন ঢাকনাতে লেগে কেকটার উপর দিয়ে ফেটে ফেটে মানে ই হয়ে গেল, একটু নষ্ট হয়ে গেল। তো যাই হোক, এই যে উঁচু ঢাকনাটা দিলাম। মাশাল্লাহ যে ফুলেছে আর সফট হয়েছে এটাই। আর সিদ্ধিটা লক করে দিলাম, ঢাকনার সাথে লেগে কি উঠে গেছে চামড়া এরকমের। এই দেখুন মাশাল্লাহ কেকটা দেখুন। একটা কাঠি দিয়ে চেক করলাম, কাঠিতে যদি লেগে যায় তাহলে আরও পাঁচ সাত মিনিট ভাববেন জাল দিতে হবে, না লেগে গেলে হয়ে গেছে আমার কেকটা। বাস কেকটা বানিয়ে নিলাম। খুব টেনশন ছিল যে বাচ্চা স্কুল থেকে আসলেই, স্কুল থেকে আস এই কেকটা রেখে আমি স্কুল থেকে বাচ্চাকে নিয়ে আসলাম। কেকটা চুলায় ছিল আর বাচ্চাকে আমি স্কুল থেকে দেখলাম সময় হয়ে গেছে, ছুটি হয়ে গেছে। তো কেকটা চুলায় ছিল আর এই মুহূর্তে বাচ্চাটাকে নিয়ে আসলাম। আর এই যে কেকটা এখন আমি মোল আউট করে নিলাম।
বাচ্চা এদিকে স্কুলের ইউনিফর্ম চেঞ্জ করছে, বললাম একটু ঘাম যাক, বাতাসে বসো, তারপর গোসল দিবা। আর এদিকে কেকটা দেখুন মাশাআল্লাহ, কেকের যে মোলটা আছে না, ওটা একটা ডিজাইনও উঠে আসছে। আর কতটা মোটা হয়েছে কেকটা মাশাআল্লাহ। এই এইটা ভিতরে কোনো রকমের ভেজাল আছে? নেই। তাহলে বাসায় বানিয়ে খেলে সমস্যা কি? তো এই তো তো শুধুমাত্র বাচ্চাকে বোঝানোর জন্য এই কাজটা করলাম, না হলে তো আমাদের জন্মদিন পালন করা কোনো উচিত না। এই যে দুষ্টামি করছে, ওই যে বললাম। তো যাই হোক, তারপরে গোসল দিলাম। গোসল দেওয়ার পরে ওই যে দেখলেন দুটো তিনটা বেডশিটেই না দুটো উঠে গেছিলাম, হ্যাঁ, তো সেটা দেওয়া হয়েছে মেশিনে। এখন কিন্তু আছরের আজান দিবে। তো এখন আমি যে ধুয়ে নীল দিব আর ওই যে মার মার দিব আর কি, মার দিব দিয়ে রোদ্র রোদ্র তো নেই। যাই হোক দেখুন এই আছরের আজান দিল, তাই এগুলা রশিতে মেলে দিয়ে নামাজে দাঁড়াবো আবার। তারপরে একটু আটটু রান্না আছে, একটুখানি বিরিয়ানি করে দিব বাচ্চাকে, ওরা পছন্দ করে। তো এগুলো এই দুটো বেডশিট আর কি ধুয়ে দিলাম, একটা মার দিলাম একটা দিলাম না। যেটা মার না দিছি সেটা আগেই রৌদ্র দিয়েছি, এই যে ওই যে ওটা আগেই রৌদ্র দিলাম, আর সাদা দেখে নীল এবং মার দিয়ে দিলাম। তো দুপুরে আসলে আমি দুপুরে রান্নাটা দেখাইনি, দুপুরে মাংস ছিল, মুরগির মাংস তরকারি ছিল অনেকটা, ওটা দিয়ে আমরা খেয়েছি, তাই আর দেখ শেয়ার করিনি, এমনি রান্না আছে। তো যাই হোক, কাজের রুটিনে আমার সব থাকবে, তার আগে নামাজ থাকবে ইনশাল্লাহ যতদিন বাঁচি। আর এদিকে চলে আসলাম কিচেনে। আর কিচেনে বিশ্বাস করেন অফ ক্যামেরায় আরও কত কী কাজ করলাম। অফ ক্যামেরায় এখন আমি ওই মাংস বসিয়ে দিয়ে বিরিয়ানির জন্য ধুয়ে আগেই, গোসলের আগেই আমি রেডি করেছিলাম, গোসলের আগেই রেডি করে রেখেছিলাম। এই যে এখানে মাংসতে বিরিয়ানি শেয়ারটা পুরোপুরি করছি না, কারণ বিরিয়ানি রেসিপি অনেক দিয়েছি। তো এখানে এই যে কাচ্চি বিরিয়ানি মশলাটা পুরোপুরি দিয়ে দিব। আর এই মাংসটাতে আপনার গরম মশলা, এলাচের পাউডার, গোলমরিচের গুঁড়া, আর এরপরে দিয়েছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সামান্য, জিরার গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়েছি। আর কিছুটা এই যে মশলা দিলাম এখানে।
টক দই থাকে। সুন্দরভাবে কষিয়ে পুরোপুরি রান্নাটা মাংস একদম সিদ্ধ হয়ে যায়, তারপর আমি পোলাও চালটা দিই, দিয়ে আর শেয়ার করিনি। দেখুন বিরিয়ানি হয়ে গেছে। তো প্রায় একটু পর আবার মাগরিবের আজান দিয়ে দিব, তার আগেই রেডি করে সম্পূর্ণ। এরপরে ওর বাবা অফিস থেকে আসছে, এক প্যাকেট চকলেট নিয়ে আসছে। আর কী কী আনছে দেখাই আপনাদের। একটু ফিরনি রান্না করছি, আর এই যে রসমালাই নিয়ে আসছে এক বাটি, আর এই যে ফিরনি চকলেট এক প্যাকেট নিয়ে আসছে, বিরিয়ানি, আর এই যে কেকটা। তো কেকটা খুবই সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, আর ফিরনিটাও দারুণ হয়েছিল, বিরিয়ানিটাও। এই তো এই সামান্য খুশিটুকু। দেখুন মোমবাতিও জ্বালাইনি, মোমবাতি জ্বালায় অফ করবো কর্ম, সারা জীবন আল্লাহ যতদিন রাখে এরকম উজ্জ্বলভাবে জ্বলতেই থাকবে, জীবনে উজ্জ্বল হোক এটাই দোয়া করি। কেন মোমবাতি আবার বন্ধ হবে মানে কি, জীবন বারবার ফিরে আসুক এভাবে বার্থডে, আর ভালো কিছু হোক এটাই কামনা করি। তো জন্মদিন আমাদের জন্য না, তো যাই হোক আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন যাতে ভালো মানুষ হয়। আজকের ভিডিওটা কেমন হলো জানি না, শর্টকাট খুব দুই করে শেয়ার করলাম আপনাদের কোনো রকম। আজকে একদিন পর পর দেই ভিডিওটা, তো আজকে দেওয়ার কথা ছিল না, তবে আজকে ওর বার্থডের ভিডিওটা একটু শেয়ার করব বিদায় দিলাম। কেননা এটা পঁচিশ তারিখের বার্থডে গেছে, তো পঁচিশ তারিখ ভিডিও করে এডিটিং থাম্বনেল টাইটেল সব রেডি করে ছাব্বিশ তারিখ ছাড়লাম। এর পরে যদি ছাড়ি বেশি দেরি হয়ে যায়, যেহেতু পঁচিশ তারিখ বার্থডে গেছে। তো যাই হোক, ভুল ত্রুটি হলে আমার দৃষ্টিতে দেখবেন। আর এই যে খাওয়া দাওয়া করছে রাত্রে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।